Hello friends, welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ঘরে থাকা উপকরণ দিয়ে খুবই সুস্বাদু একটা ডেজার্ট রেসিপি। ঈদের পর আমাদের প্রায় বাড়িতে কম বেশি সিমাই পড়ে থাকে, হয়তো সেটার কথা আমরা ভুলে যাই আর খেতেও ইচ্ছা করে না। তো চলুন একবার এরকমভাবে ট্রাই করে দেখা যাক সিমাইয়ের স্বাদ বদলায় কিনা। তাই আজকে আমি বানাবো সিমাইয়ের সন্দেশ। খেতে ভালো হয়েছিল বলে আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে কড়াইতে দিয়ে দেব সাদা সিমাই। তারপরে সিমাইটা ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নেব। যখনই আস্তে আস্তে ভাজতে ভাজতে কালার চেঞ্জ হয়ে যাবে, সিমাইটা তুলে ঠান্ডা করে আমি গুঁড়ো করে নেব। তারপরে ওই কড়াইটা পরিষ্কার করে দিয়ে দেবো ঘি এবং গুঁড়ো করা সিমাই দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, আস্তে আস্তে কিন্তু কালার চেঞ্জ হয়ে আসছে। দিয়ে দেব চিনি। আমি চিনিটা একবারে দেব না, অল্প অল্প করে বারে বারে দেব। দিয়ে দেব দুধ। এখানে দুধের পরিমাণটা একটু বেশিই লাগে এবং যত ঘন দুধ দেবেন ততই কিন্তু টেস্ট হবে। আবারও চিনি দেব এবং দেব একটু লবণ। তারপরে দিয়ে দেবো এলাচের গুঁড়ো। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে যখন এরকম ডোয়ের মতো হয়ে যাবে, দিয়ে দেব আমের পিউরি। আর সাথে আমি দিয়েছিলাম কনডেন্স মিল্ক এবং পাউডার আমুল দুধ, যেটার ক্লিপ আমার নেওয়া হয়নি। আপনারা অবশ্যই এই দুটো জিনিস ব্যবহার করবেন, না হলে টেস্ট ভালো হবে না। তারপর আস্তে আস্তে নাড়তে নাড়তে যখনই এরকম ডোয়ের মতো হয়ে যাবে, দেখুন হাত দিয়ে একটু দেখে নেবেন, হাতে কিছু লাগছে না, একদম কড়াই থেকে উঠে আসছে। তারপরে ঘি মাখানো একটা আমি প্লেট নিয়েছি, তাতে ভালো করে হাত দিয়ে সমান করে দিয়েছি। আপনারা আপনাদের মতো করে মোটা পাতলা করে ভালো করে জমিয়ে নেবেন। কিছুক্ষণ রেস্টে রাখার পর যখন জমে যাবে, তারপর একটা চাকু বা একটা কাটার দিয়ে আমি মনের মতো শেপ দিয়ে নিয়েছি। আপনারা আপনাদের মতো করে শেপ দেবেন। দেখুন একটাও কিন্তু ভেঙে যায়নি। ওপর থেকে দিয়ে দিয়েছি একটা করে কাজু। ব্যাস, রেডি হয়ে গেল আমার সিমাইয়ের সন্দেশ। একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং কেমন হয়েছে অবশ্যই জানাবেন। যদি ভিডিওটা শেষ পর্যন্ত আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ ছেড়ে যাওয়ার আগে একটা like, comment, share and subscribe করে যাবেন। Thank you.